নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে ফার্স্ট আগস্ট শুক্রবার দু হাজার পঁচিশ। আজকের দিনটা শুক্রবার দিন আমাদের কাছে খুব ভালো, আমার কাছে। আর এই শুক্রবার দিনে আগস্ট শুরু হলো, ফার্স্ট আগস্ট। তো আজকে যেমন জামালপুরে নিচে চারশো সত্তর টাকা পচা তুলে দাম হয়েছে, উঁচুতে পাঁচশো আশি টাকা। খুব সুন্দর, আমি দারুণ খুশি, দারুণ খুশি। তো এইভাবে আলুর মার্কেট বাড়তে থাক। যেমন পাঁচশো টাকার নোটের বস্তা আমি দেখিয়েছিলাম, ওই রকম বস্তা সকল আলু চাষির বাড়িতে পৌঁছাক, আরও আলুর দাম বাড়ুক, এটা আমি অন্তর থেকে চাই। কোতুলপুরে আজকে মার্কেট নিচে নশো সত্তর টাকা, উঁচুতে হাজার টাকা। আর আলু নেমেছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ প্যাকেট। খানপুরে চার হাজার প্যাকেট আলু ড্রাই হয়েছে, পচা তুলে দাম হয়েছে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা। আর হচ্ছে আমলাগোড়া, আমলাগোড়ায় তেরো হাজার চারশো প্যাকেট আলু আজকে ড্রাই হচ্ছে, দাম হয়েছে হাজার দশ টাকা থেকে হাজার তিরিশ টাকা। চন্দ্রকোনা টাউনে পনেরো হাজার প্যাকেট ড্রাই হচ্ছে, হাজার হাজার দশ, হাজার কুড়ি। আর চন্দ্রকোনা রোডে তেরো হাজার চারশো প্যাকেট আলু আজকে ড্রাই হচ্ছে, হাজার থেকে হাজার দশ টাকা। আর হচ্ছে আপনার কুচবিহার থেকে যে সুপার জ্যোতি, কুচবিহার না ওটা আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের সুপার জ্যোতি দাম হচ্ছে আটশো ষাট থেকে আটশো আটশো আশি টাকা। কনফার্ম আমি করেছি, যদি আমার রেট দেওয়াটা ভুল হয় আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই আমাকে বলবেন যে রেট দেওয়াটা ভুল হয়েছে, খোঁজ খবর নিয়েই রেটটা দিলাম। কাবলে কলকাতা কোয়ালিটির ডালার দাম হয়েছে পাঁচশো নব্বই থেকে ছশো টাকা, আর অন্ধ্র কোয়ালিটির দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা, আর বিহারগড় পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। বদনগঞ্জ, বদনগঞ্জ নশো আশি টাকা কুইন্টাল থেকে হাজার টাকা কুইন্টাল বদনগঞ্জের গড় আলুর দাম হয়েছে।
উত্তরবঙ্গে বন্ডের দাম হচ্ছে দুশো সত্তর থেকে তিনশো টাকা। আর হল্যান্ড আলুর আজকের আজকের কারেন্ট খবর, আজকে মোটামুটি তখন আপনার বাজবে, যে সময় খবরটা আমি পেয়েছি তিনটে বাজবে। আর হল্যান্ড হচ্ছে নব্বই হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা, যেটা কালকে এক লাখ টাকা পর্যন্ত ছিল। রেডি চারশো তিনের দাম হচ্ছে সাড়ে নশো টাকা, রেডি চারশো তিনের দাম হচ্ছে তেরোশো টাকা, আর হল্যান্ডের দাম হচ্ছে সাড়ে তেরোশো টাকা। আর সাদা আলু রেডির দাম হচ্ছে নশো পঞ্চাশ থেকে হাজার টাকা। এটা হচ্ছে আপনার ফালাকাটা থেকে ধূপগুড়ি এই সাইড, এই সাইটের দামটা বললাম। কানপুর কানপুর সাইটে যে সমস্ত কোল্ড স্টোরেজ আছে, কানপুর, কন্নৌজ, কনৌজ ডিস্ট্রিক্ট, ফারুখাবাদ ডিস্ট্রিক্ট, এই সমস্ত মানে ওনারা বলেন চেচক, চেচক আলু, আমরা যেটা আমাদের বাংলায় আমরা বলি দেদো আলু, সেই দেদো আলুটার বন্ডের দাম আছে একশো টাকা। আর যেটা ভালো খেয়াতি আলু, ওনারা বলেন খেয়াতি আর আমরা বলি খেতি, সেই যেটা জ্যোতির মতো দেখতে, রং করে দিলে জ্যোতি না খেয়াতি বোঝা যাবে না, সেই আলুটার বন্ডের দাম আছে দেড়শো টাকা। আর হচ্ছে আপনার চিপসোনা আলুর বন্ডের দাম হচ্ছে আড়াইশো টাকা। হল্যান্ড আলুর বন্ডের দাম আড়াইশো, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বন্ডের দাম। মানে এটা হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশের কানপুর, বারাবাঁকি, তারপরে হচ্ছে আপনার ফারুখাবাদ, ম্যানপুরি, ইটাওয়া, এই সমস্ত সাইটে এই দাম আছে। এই এই সমস্ত সাইটের দামগুলো বললাম আর কি। তো ওই তিনশো সাড়ে তিনশো টাকা হল্যান্ড আলুর দাম। আর দেড়শো টাকার উপরে খিয়াতি আলুর বন্ডের দাম কোথাও নেই, যেটা খুব ভালো খেয়াতি। আর আর একটা কোয়ালিটি ওনাদের হয়, যেটা হচ্ছে হলুদ মাটির আলু, ওনারা বলেন পিলি মিট্টিকা আলু। পিলি মতলব মানে হচ্ছে হলুদ, হলুদ মাটির যে আলুটা ওটা সোনার মতো রং, কালারফুল। যদি ডাইরেক্ট লোড হয় সেইটার বন্ডের দাম আছে দুশো টাকা। ফ্রি বন্ড, ফ্রি বন্ড বলছি, স্টোর ভাড়া একশো কুড়ি টাকা থেকে একশো তিরিশ টাকা কোল্ড স্টোরেজের ভাড়া আছে। সুগার ফ্রি চেম্বারের ভাড়া একশো পঞ্চান্ন টাকা। বিল্লোরে কোল্ড স্টোরেজের ভাড়া হচ্ছে প্যাকেট একশো সত্তর টাকা।
বিল্লোর, কন্নৌজ ডিস্ট্রিক্টে পড়ছে বিল্লোর থানা। বিল্লোর থানা এরিয়ায় যত কোল্ড স্টোরেজ আছে একশো সত্তর টাকা প্যাকেটে ভাড়া। আলুর দাম যাই হোক, কোল্ড স্টোরেজের ভাড়া হচ্ছে ওইটা। তারপরেতে হচ্ছে আপনার জয়পুর মহানা মান্ডি। জয়পুর মহানা মান্ডিতে সত্তর গাড়ি আমদানি হয়েছে, গোল্লা বিক্রি হয়েছে চারশো থেকে ছশো টাকা কুইন্টাল। আর হল্যান্ড বিক্রি হয়েছে হাজার থেকে পনেরোশো টাকা কুইন্টাল, যেটা কালারফুল সেটা পনেরোশো টাকা কুইন্টাল। সাঁইত্রিশ সাতানব্বই সাতশো থেকে এগারোশো টাকা কুইন্টাল। আর গুজরাটের আলু এসছে এলার হাজার থেকে এগারোশো টাকা কুইন্টাল। আর হাইব্রিড বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কুইন্টাল থেকে আটশো টাকা কুইন্টাল রেডি, পঞ্চাশ কিলোর দাম জয়পুর মান্ডিতে। বারাবাঁকি মান্ডিতে চিপসোনা আলু এগারোশো টাকা, সুপার কোয়ালিটি বারোশো টাকা, হল্যান্ড হচ্ছে বারোশো টাকা। দিল্লি আজাদপুর মান্ডিতে সাঁইত্রিশ সাতানব্বই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, সূর্যা সাতশো চল্লিশ সাড়ে সাতশো থেকে হায়েস্ট আটশো টাকা। চিপসোনা বিক্রি হচ্ছে এগলাস আলিগড়ের পাঁচশো চল্লিশ থেকে সাড়ে পাঁচশো, আর সম্বলের ছশো থেকে সাড়ে ছশো। এলার বিক্রি হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। আর পাঞ্জাবের জ্যোতি, পাঞ্জাবের জ্যোতি চারশো থেকে পাঁচশো, চারশো থেকে পাঁচশো মোটা জ্যোতি আলু দিল্লি আজাদপুর মান্ডিতে দাম আছে। আর আমাদের কুমরুল, কুমরুল কিন্তু মার্কেটটা এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছে, সেটা হচ্ছে ছশো পঁয়ত্রিশ টাকা। আর মেমারি সেখানে নিয়ে চলে গেছে ছশো ষাট টাকা, বৈঁচি আবার ছশো আশি টাকা, বৈঁচি ছশো আশি টাকা। আর কাবলে, কাবলে সেখানে দাম রেখেছে ছশো টাকা। এক বৈচিত্র্যপূর্ণ মার্কেট হচ্ছে আমাদের বাংলায়, এটা খুব ভালো। বিভিন্ন মোকামে বিভিন্ন রকম দাম হবে, এটা খুব ভালো লক্ষণ। বইচি তার যেমন অর্ডার আছে সে তেমন দামে বেচবে, আলু আলুর গতিতে চলবে, এটাই হচ্ছে ব্যাপার। ডিমান্ড আছে, দাম বাড়াও। ওনাদের ডিমান্ড ভালো আছে, ওনারা ভালো দাম বাড়িয়েছেন। কিন্তু কুমরুল ছশো পঁয়ত্রিশ টাকা দাঁড়িয়ে রইল, এটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না। যেখানে মেমারি ছশো ষাট টাকা বাড়িয়ে দিল, কুমরুল আজকে কি করবে সেটা এখন কালকে বোঝা যাবে। আমি তো যে টাইমে ভিডিও বানাই সেই টাইমে তো কুমরুলের মার্কেট খোলে না, কুমরুলের মার্কেট খোলে সন্ধ্যের পর। আর হচ্ছে আপনার গুজরাটের যে মার্কেট, গুজরাটের যে মার্কেটের খবরটা কালকে বলেছিলাম, গুজরাটের মার্কেট সেম জায়গাতেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বাকি সমস্ত মান্ডিতে মার্কেট গড় এভারেজে সারা ভারতবর্ষে একশো থেকে দেড়শো টাকা বাড়া, সব থেকে বেশি দাম বাড়া কুইন্টালে দুশো টাকা দাম বাড়া হচ্ছে জয়পুর মহানা মান্ডি। জয়পুর মহানা মান্ডিতে সব থেকে বেশি দাম বাড়া। আর ইন্দোর মান্ডি, ইন্দোর মান্ডিতে জ্যোতি আলু গড় আলুটা আটশো টাকা থেকে হাজার হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, আর মোটাটা বারোশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে ওনাদের লোকাল লোকাল। আর সাঁইত্রিশ সাতানব্বই ইউপি সাঁইত্রিশ সাতানব্বইটা যেটা বিক্রি হচ্ছে সেটা আপনার আটশো থেকে আটশো থেকে নশো, হায়েস্ট হাজার হাজার পর্যন্ত, হাজারের উপরে সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হচ্ছে না, যেখানে জ্যোতি আলু বারোশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। এটা হচ্ছে মান্ডিতে। কিন্তু কোল্ড স্টোরেজে, কোল্ড স্টোরেজের দামটা আছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা ড্রাই করা আলু। আর মান্ডিতে যেটা বিক্রি হচ্ছে এগুলো সব গিলা আলু, মান্ডিতে কোনো ড্রাই আলু নেই, মান্ডিতে সব গিলা আলু বিক্রি হচ্ছে। আর কোল্ড স্টোরেজে যেটা ড্রাই আলু সেটা সাড়ে তেরোশো টাকা পর্যন্ত কুইন্টাল ইন্দোরে বেচা কেনা হচ্ছে। পরিস্থিতি ভালো আছে। আর হাসানের হারভেস্টিং চলছে, আস্তে আস্তে করে ওনাদের আমদানি বাড়ছে। ওনাদের আমদানি বাড়তে বাড়তে এখন আজকে এক তারিখ, সাত তারিখের মধ্যে ওনাদের ওনারা দক্ষিণ ভারতের মার্কেটটা ফিফটি পার্সেন্ট কভার করে ফেলবে, ফিফটি পার্সেন্ট কভার করে ফেলবে। আর দশ থেকে বারো তারিখের মধ্যে দক্ষিণ ভারতের মার্কেট নাইনটি পার্সেন্ট কভার করে ফেলবে।
দক্ষিণ ভারতের মার্কেট বলতে প্রথমে কর্ণাটক, যে রাজ্যের মধ্যে পড়ে হাসান, সেটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটকটা ফুল কভার করবে। কর্ণাটকের পাশেই কর্ণাটকের পাশেই হাসান জেলার পর হাসান জেলার পর যে জেলাটা শুরু হচ্ছে সেটা হচ্ছে মহীশূর। ব্যাঙ্গালোর থেকে হাসান একশো আশি কিলোমিটার, হাসান থেকে মহীশূর দেড়শো কিলোমিটার, আর মহীশূর থেকে বর্ডার আছে কেরালার, তো কেরালাটা ওনারা দখল করছে। সেই সঙ্গে তামিলনাড়ু আর অন্ধ্র, অন্ধ্রটা কত কতটা নতুন আলু খায় আমার ওটা একশো পার্সেন্ট জানা নেই, তবে যেখানে যেখানে নতুন আলু চলে সেই সেই জায়গায় আজকে আমি ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি আলুর সাইজ কেমন হয়েছে। যে আলুটা বাজারে আসছে ম্যাক্সিমাম হিমাঙ্গিনী আলু, আর এবছর যে আলুটা চাষ হয়েছে তার seventy percent Himangini, twenty percent Colombo, ten percent Jyoti. জ্যোতির চাষ খুব কম হয়েছে, জ্যোতি আলুর চাষটা খুব কম হয়েছে। এইবারেতে দাম বাড়ছে, কি করবেন? আপনার আলু আপনি আপনার বুদ্ধিতে রেখেছেন, আপনার মতো করে বেচবেন। আমি চাই আলুর দাম আরো বাড়ুক। পাঁচশো টাকা বান্ডিলের নোটের বস্তা, প্রত্যেক বন্ড পাঁচশো টাকা দাম হোক, এটা আমি অন্তর থেকে চাই। দরকার হলে হাজার টাকা হোক, যত বাড়বে তত আমি খুশি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।